এই হাতিটা চাপড়ামারি যে রেলওয়ে জাংশন, তার এখানে রেল লাইনের ধারে জাস্ট একটু খাওয়া দাওয়া করছে।
আর আমার
বছর দেড়েক আগে এই হাতিটাই ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই হাতিটার সাথে বিভিন্ন সময় আমার বিভিন্ন রকম ইন্টারাকশন হয়েছিল। খুবই সুন্দর একটা মাকনা হাতি বলা হয় একে। ছেলে হাতি যার দাঁত থাকে না তাদেরকে মাকনা হাতি বলা হয়। এদের চেহারা একটু জাইগান্টিক হয়, কারণ এরা দীর্ঘদিন যাবৎ মায়ের দুধ পান করতে পারে, কারণ এদের দাঁত না থাকার দরুন মায়েরা এদেরকে অ্যালাউ করে দুধ দীর্ঘদিন খাওয়ার জন্য, আর যার জন্য এদের জাইগান্টিক ফিগার হয়। এ যথারীতি রেল লাইনের ধারে খাওয়া দাওয়া করছে। এই জায়গাটা এর খুব প্রিয় জায়গা ছিল বলবো এই কারণে যে এখন এই হাতিটা আর নেই। কিছুদিন আগে এক মর্মান্তিক দুর্ঘটনায় রেলের সাথে কলিশনে এই হাতিটা মারা যায়। ডিপার্টমেন্ট থেকে বোম ফাটিয়ে ওকে একটু সাইড করার চেষ্টা হচ্ছে, সেই বোমের ধোঁয়া দেখতে পেলেন। এরা মাঝে মাঝেই লাইনের খুব কাছে চলে আসে, যেটা একটু রিস্কি হয়ে যায় এদের পক্ষে। সেই কারণে বন দপ্তর থেকে মাঝে মাঝে এদেরকে বনে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করা হয়, কিন্তু এরা সহজে সে সমস্ত ভ্রুক্ষেপ করে না।
হ্যাঁ, এই যে যাবে যাবে।
একটা গাছ, এর পাশে ছোট একটা গাছ, সেই গাছটা দেখুন কিভাবে ও ধাক্কা দিচ্ছে যাতে ওকে ফেলে দেওয়া যায় একদম। দেখুন ধাক্কা দিয়ে গাছটাকে যথারীতি নিচেই ফেলে দিল। কোনো কিছু খাওয়ার সময় এরা ছোটোখাটো গাছ এভাবেই ফেলে দিয়ে তার ডাল পাতা চিবিয়ে খায়।
এবং এখানে দেখাই যাচ্ছে এই গাছটাকে ফেলে দিয়ে খাওয়া দাওয়া করছে এবং গাছের যে লতা পাতা সেগুলোকেও টেনে টেনে খাচ্ছে। অ্যাকচুয়ালি এদের ফিগার অনুযায়ী পার ডে প্রচুর খাবার এদের খেতে হয়। মোটামুটি অ্যাপ্রক্সিমেট 200 কেজি খাবার এদের খেতে হয়। এই 200 কেজি খাবার অনেকটাই ভলিউমে হয়, যার ফলে এই আবার লাইনে উঠে আসছে গজরাজ। এ বরাবরই লাইনের ধারে বেশি থাকতে পছন্দ করে, কেননা লাইনের জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার জন্য এই জায়গাটা বেশি পছন্দ করে গজরাজ থাকতে। আবার যথারীতি উপরে লতাগুলোকে সুরে পেঁচিয়ে পেঁচিয়ে টেনে খাওয়ার চেষ্টা করছে গজরাজ।
ওইটা ভাঙতিছে না?
এবার এই হলুদ একটা রেলের বোর্ড ঠেলে ফেলে দিল।
ও এটা হ্যাঁ ফেলাই দিল।
আবার দূরের থেকে গাড়ি আসছে, ট্রেনের হুইসেল আমরা শুনতে পাচ্ছি। গজরাজ চিন্তা করছে যে এখন তো ট্রেন আসছে, মানে একটু এই জায়গাটা ছেড়ে নেমে যেতে হবে। গজরাজ চিন্তা করে করে আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে নেমে চলল। এই ট্রেন চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি গজরাজ বাঁ দিকে নেমে গেছে আর এই সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছে। এ লাইন দিয়ে অনেক ট্রেন যাতায়াত করে, যার জন্য বন্যজীবদের পক্ষে এই জায়গাটা খুবই বিপজ্জনক। খুব সাবধানে এই জায়গা দিয়ে ট্রেন চালাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন নিচে গজরাজ দাঁড়িয়ে আবার গায়ে মাটি ছুটছে আর কিছু হালকা ফুলকা খাবার দাবার খাচ্ছে। দূরের থেকে আবার একটা ট্রেন আসার শব্দ পাওয়া যাচ্ছে। দূরে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের ডান দিকে দূর থেকে ট্রেন আসছে আর স্ক্রিনের বাঁ দিকে গজরাজ দাঁড়িয়ে আছে।
ট্রেন আসার সময় হর্ন দিচ্ছে, হর্ন শুনে যথারীতি গজরাজ আবার একটু ভিতরের দিকে চলে যাচ্ছে। যদিও লাইনের থেকে কিছুটা ভিতরেই আছে গজরাজ, তাও ট্রেনরা সেফটি হিসেবে হর্ন দিতে দিতে আসে এবং গজরাজও সেফটি হিসেবে একটু ভিতরে ঢুকে যায়। এই ট্রেন এখন দেখতে পাচ্ছি ট্রেন চলে যাচ্ছে লাইন দিয়ে।
কাটতে আলা है।
ট্রেন চলে যাওয়ার সাথে সাথেই আবার যথারীতি গজরাজ লাইনে ওঠা শুরু করছে।
बहुत दूर जा, बहुत दूर जा।
গজরাজ বরাবরই এই লাইনে, যে কেন যে ওর এত ভালো লাগে লাইন সেটা জানা নেই, কিন্তু বরাবরই এই লাইনে এসে উঠে দাঁড়িয়ে পড়ে গজরাজ।
ঘুড়িটা ফেলাবে না।
এটা খুবই
আবার যদি দাঁড়ায়,
ইন্টারেস্টিং ব্যাপার যে লাইনের উপরে বারবার উঠে আসা, যদিও এটা অনেকটা রিস্কি হয়ে যায় ব্যাপারগুলো। যাই হোক, লাইনের উপর আবার গজরাজ হাঁটা চলা শুরু করেছে লাইনের একটু অ্যাডজাসেন্ট ধারে, এবং এই অবস্থায় রেল আসলে খুবই বিপজ্জনক হতে পারে।
আবার নামলো।
আমার সাথে পাশে বন দপ্তরের লোকজন আছে, ওনারা ওই ব্যাপারটা নজর রাখছেন যাতে রেল আসার সময় হাতি সেফ জায়গায় থাকে। আবার এবার মনে হচ্ছে গজরাজ লাইন ক্রস করে অপোজিট সাইডে যাবে, ঠিকই তাই। গজরাজের বাঁ দিকের খাওয়া দাওয়া মোটামুটি অনেকটাই হয়ে গেছে, তাই গজরাজ এখন ডান দিকে
খাড়া একদম।
চলে যাচ্ছে। এই গজরাজ ডান দিকে চলে যাচ্ছে। সেই মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছিল তার সিন আমি বেশি দেখাবো না, অল্প একটু সিন দেখিয়ে আপনাদের এই ভিডিও আমি শেষ করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হাত মানে হাত বের করে নিবো, ভিডিও ভালো আসতো তাহলে জানলার বাইরে দিয়ে।
রাতের ভিডিও।
বেশ।